আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছু কিছু বিবাহিত পুরুষ যারা আছে তারার মা হইলা তিনজন, আর অবিবাহিত যারা এরার মা হইলা একজন। কথার মাঝে ফেস লাগিছে না, ফেস ছুটাইয়া দি। যেমন মনে করুকা, আমরা সমাজের মাঝে একটা বিষয় এখন চলে যে ছেলেরা বিয়া করার বাদে মা বাপরে নিয়ে একসাথে থাকতে চায় না। সেনে বলে বউ আম্মা যে একজন আসেন না, তাই যে বিয়া করিয়া আনছেন, বউ আম্মা না করেন বলে তোমার জন্মদাতা মা বাপরে যদি ইনো রান্ধিয়া খাওয়ানি লাগে তাইলে আমি আপনার লগে থাকতাম না। আর বাড়ুয়া বেটা কিতা করেন জানেন? বাড়ুয়া বেটা এখন যে 20 বছর 22 বছর অপেক্ষা করতে করতে এক বউ পাইছি, এখন যদি আগতেও যায় কি তাইলে তার বেটা বেটিং পাইতাম না। তাহলে কি তাই নো মা বাপরে তৈয়া বউ আম্মার কথা শুনিয়া যাইন গিয়ে আলাদা। এগুলা অহরহ ঘটনা আছে। আসলে এটা একটা আমরা সামাজিক সমস্যা। আমরা সিলেটের মানুষে একলে গর্ব করি যে আমরা সিলেটের মধ্যে কোনো বৃদ্ধাশ্রম নাই। ভাই, বৃদ্ধাশ্রম নাই তো কি হইছে, বৃদ্ধাশ্রম থাকলে মানুষ অনেক আরামও থাকলো না। কিন্তু আমরা সিলেটের অনেক বাইআইনতে তার মা বাপরে এমন পরিস্থিতির মাঝে আছে না তারা কেউরে হইতে পারে না সইতে পারে। গত রিসেন্টলি বেশ দিন হইতো না, বিচারার তিন ছেলে আমার এলাকার, হইলে আপনারা নাম হইলে চিনি দিবা, নাম হইরাম না। এখন প্রথমে এক ছেলে বিয়া করছে আর 6 মাস ব্যবধানে আরেক ছেলে বিয়া করছে। এখন অথচ বিচারায় সারাটা জীবন পরিশ্রম করিয়া মাটি কাম করিয়া, মানে যে সময় যে কাজ পাইছে ও কাজ করিয়া বাচ্চা তোর লালন পালন করছে। ছেলেরা যে সময় বিবাহর উপযুক্ত হয়েছে এখন তার বউ আনতে সাল্লাই দেয় বলে আমি তোমার মা বাপরে লিয়া খাইতাম না। কথা বোঝা গেছে? তো ছেলেরাও তখন বউ আম্মার কথা শুনবো, বউ আম্মায় আলাদা লিয়ে বউ আম্মার লিয়ে তারা আলাদা হয়েছে। বিচারা আইছেন আব্বার কাছে, আমার আব্বার কাছে। আমার বাদে কইলাতে ভাই সাহেব কিতা করতাম? আব্বা কইলা তুমি তোমার আত্মীয় স্বজন যারা আছে তারা খবর, তারারে খবর দিয়া খবলে এই আওলাদ হলে যেহেতু আমার শেষ বয়স আইয়া তারা আমার দেখাশোনা করে না, তাইলে আমি এরার লিয়া খাইতাম না, বাট এরারে আমার কোনো সম্পত্তির মাঝে অংশীদারিত্ব দিতাম না। আপনি মনে করেন বলে আরেক কোনোর ফুয়ারে লালন পালনের সময় সঠিকভাবে লালন পালন করছে না, তার লাগি তারে তার আওলাদে খাওয়ান না। বা বাবা হল পরিস্থিতি একদিন আমরা রইলা আইব, কথা বোঝা গেছে? আরেকজনের ঘরে আগুন লাগছে, তার ঘরের আগুন যদি আমি এখন না নিবাই তাইলে আমার ঘরে আগুন লাগতে বেশ সময় লাগতো না। কথা বোঝা গেছে? এটা সমাজের মানুষের উদ্যোগ নেওয়ার দরকার যে আমার সমাজের যেন কোনো মানুষ সারাটা জীবন লালন পালন করলো তার আওলাদ হল, আর ও আওলাদ হল বিয়া শাদী করার বাদে তারা তুই আলাদা হয়ে যেত, এরে সমাজে বসবাসের যোগ্যতা দেওয়া হইতো না, তারে সমাজের মাঝে স্থান দেওয়া হইতো না। আপনার এলাকাত আমার এলাকাত যদি ইলা সমস্যা হয় তাহলে একটা টিম গঠন করো, একটা মুরব্বী হোক বা যুবক হল একটা টিম গঠন করো, হে তার মা বাপরে খাওয়াইতে বাধ্য, এরকম পরিস্থিতি তৈরি করা হোক।
কথা বোঝা গেছে। এরপরে গত কয়েকদিন আগে আমরা বৈশাখী ধান কাটা গেছে, বুঝছেন? তখন এক মুরব্বী আইছেন আমরা ইনো, হওয়ার বাদে জিজ্ঞাসা করলাম, মুরব্বী আপনার আওলাদ কয়জন? কইলা বাবা আমার চাইর ছেলে। চাইর ছেলে আপনি ইনো কাজ করেন কেন? বলে চাইর ছেলে রে বাবা, দুই ছেলে আমি বিয়া করাইছি আর দুই ছেলে বউ আম্মারে লিয়া গেছেন, বউ আম্মারে লিয়া শ্বশুর বাড়ি গেছেন। এখন বিচারার বয়স 70 বছর, কথা বোঝা গেছে? 70 বছর বয়সের বাদেও কাজ করিয়া খাওয়া লাগে। দেখো কাছে এখন বিয়া করিয়া দেওয়ার বাদে এখন বউ আম্মা পাইলেন, শাশুড়ি আম্মা দুইজন আর নিজের আম্মা এখন তিনজন। বুঝাইতাম পারছি না বিষয়। এন যে বউরে আম্মা ডাকিয়া গেলা কি এখন আম্মার লগে হরতেন। আগে আমরা এখনো কই ছোট থাকতে আম্মার লগে যাইতাম না না ভাই, কথা বোঝা গেছে। তো নানিনতে মামিনতে কইতা বলে এই মা এই মারে ছাড়া আইতে পারে না, আমি জি না আইতাম পারি না। তো তাইন তাইন হইলা বউ আম্মার আসল ধরে ধরে গেছেন, আমরা না এখন মার আসল ধরিয়া যাইতাম, কিন্তু তাইন তাইন বউ আম্মার আসল ধরিয়া গেছেন। এইটা আমরা সমাজের লাগে একটা বেদি, একটা রোগ। আমরা সমাজের মানুষে ইলা ঘটনা অহরহ ঘটিয়া যার, চাচার সামনে বাতি যায় বাপরে খাওয়ার না, কেউ মাতে না, কথা বোঝা গেছে। এই পরিস্থিতিতে কি আমরা কোন দিন পরিত্রাণ পাইমু, কোন দিন ইটা এই অসামাজিক কার্যক্রম, এটা তো মানে সামাজিক কোনো কার্যক্রম হওয়া যায় না। কারণ যে সমাজও আমি আমার মা বাপরে লিয়ে একসাথে থাকতাম পারি না, যে সমাজে একটা সন্তানে তার মারে লিয়া বাপরে লিয়া খাইতে পারে না, এ তো সামাজিক কোনো জীবন নাই। আমি মনে করি না মানুষ হিসাবে আমার ধারণা মতো গণ্য হয়। জানি না আমার কোন পরিস্থিতি হইব, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের তৌফিক দান করুক। হইতে পারে বলে ভাই ফ্যামিলি বড়, ফ্যামিলি বড় হোক অসুবিধা নাই, পরে ফ্যামিলি যদি বড় হয় তাইলে পারিবারিক সম্মতিতে আপনি আগলা হয়, কথা বোঝা গেছে। ইলা অনেক আছেন যে বাসা ভাড়া দিতা কইন, এক ছেলে অন কইন, বাপ অন কইন, তে বাপে অন্য কয়দিন উষ্টা খাইরা, অন্য কয়দিন লাত্তি খাইরা, অন্য 15 দিন খাইন, অন্য 15 দিন খাইন, খেনে ই লাতা লাতি খেনে ইতা লাতা তার লাতিতে কি ভাই সিলেট বৃদ্ধাশ্রম বানাও, বৃদ্ধাশ্রম বানাই বৃদ্ধাশ্রম নিয়ে দিলা, অন্তত পক্ষে এক জায়গাত লইয়া খাইবা, অন্য কয়দিন লাত্তি এইবার, অন্য কয়দিন লাত্তি এইবার, এটা দ্বারা সুখ আইতো না আমরা কপালে কোনোদিন। কথা বোঝা গেছে। বালা লাগলে আর কি আপনার একটা উদ্যোগ নেই জানো যে আমার সমাজের মাঝে, আমার গ্রাম, আমার মহল্লাত, আমার পাড়া যাতে ইলা কোনো আওলাদ হলে মা বাপরে আগলা করিয়া না দে। মা বাপর বৃদ্ধ বয়সে যদি এখন মা বাপে কাম করিয়া খাওয়া লাগে তাহলে মা বাপে আওলাদ ফালছে না, কিতা লাই ফালছে? আওলাদ ফালছেন তো বৃদ্ধ বয়সে আওলাদে আমারে দেখা লাগবো। এখন আওলাদে দেখা যায় এখন তার বউ আম্মার লোক হইয়া গেল। বিষয়টা হইল আল্লাহ আমরা তৌফিক দান করুক সবাই। আসসালামু আলাইকুম।